তো হ্যালো গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তো আজকে তোমাদের জন্য তৃতীয় চোখ সিজন টু এর পার্ট সেভেন নিয়ে আইসা পড়ছি। তো আর বেশি কথা না বলে শুরু করা যাক। আমরা তিনজনে চমকে গেলাম। গাড়ির উপর থেকে একটা দাঁড়ালো তরবারের মতো কিছু দিয়ে ছাদ ফুটো করে বেরিয়ে এলো। অল্পের জন্য আফরিন আপুর শরীরে লাগেনি সেটা। গালিব ভাইয়া তাড়াহুড়ো করে গাড়ি স্টার্ট করে প্রচণ্ড গতিতে ভাগতে লাগলো। গাড়ির ছাদে থাকা সেটা বারবার সে দাঁড়ালো তরবারি দিয়ে আঘাত করার চেষ্টা করছে। আমরা শুধু নিজেকে বাঁচিয়ে সরে যাচ্ছি এদিক ওদিক। গালিব ভাইয়া তাকে ফেলে দেওয়ার জন্য গাড়ি কষে ব্রেক করলো এবং দেখা গেল ছাদ থেকে ছিটকে গিয়ে একটা কালো পোশাকধারী মানুষ দূরে গিয়ে পড়লো। তার মুখ সম্পূর্ণ ঢাকা ছিল। এরপর গালিব ভাইয়া তাড়াতাড়ি গাড়ির পিছন দিকে রিভার্স করে ঘুরিয়ে নিয়ে উল্টো দিকে যাওয়া শুরু করলো। সে কালো পোশাকধারী মানুষটা গাড়ির পিছনে দৌড়ে আসছে। এত স্পিডে কোনো মানুষ দৌড়াতে পারে না, এই বুঝি সে আমাদের ধরে ফেলবে। তখনই সামনে একটা বাচ্চা চলে এলো যে রাস্তা পার হতে যাচ্ছিল। গাড়ির গতি অনেক থাকার কারণে গালিব ভাইয়া নিয়ন্ত্রণ করতে পারল না। বাচ্চাটাকে বাঁচানোর জন্য গাড়িটা বাম দিকে ঘুরিয়ে নিল এবং যা হবার তাই হলো। বাম দিক থেকে আসা অন্য একটা গাড়ির সাথে আমাদের গাড়ির মুখোমুখি সংঘর্ষ হলো। আমাদের গাড়ি কয়েকটা ফল্টি খেয়ে উল্টে গিয়ে রাস্তার কিনারায় পড়ে রইল। আমি মাথায় আঘাত পাওয়ার কারণে সবকিছু যেন ঝাপসা হয়ে এলো আমার। নিভু নিভু চোখে দেখতে পেলাম আফরিন আপু রক্তাক্ত অবস্থায় অজ্ঞান হয়ে পড়ে আছে। গালিব ভাইয়া মোটেও আহত হয়নি, সে চেষ্টা করছে আফরিন আপুর জ্ঞান ফেরানোর। ওইদিকে সেই কালো পোশাকধারী লোকটা দৌড়ে এসে গালিব ভাইয়াকে পিছন থেকে একটা কাপড় দিয়ে ঢেকে দিল। গালিব ভাইয়া জ্ঞান হারিয়ে সেখানে পড়ে গেল। তারপর আমিও জ্ঞান হারালাম। আমার আর কিছু মনে নেই। যখন আমার জ্ঞান ফিরল তখন দেখলাম আমি একটা সিমেন্টের তৈরি খাটের উপর শুয়ে আছি। তাড়াতাড়ি উঠে বসলাম কোথায় আছি সেটা দেখার জন্য। এটা আমি কোথায়? রুমটাতে একটা হালকা লালচে আলো বিরাজমান। কেমন একটা অদ্ভুত গন্ধ নাকে এসে লাগছে। গন্ধটা ভালো না খারাপ তা জানি না। রুমের ডান পাশের দেয়ালটাতে দুইটা বড় বড় শিং অঙ্কন করা। আরে এটা তো লুসিফারের শিংয়ের মতো দেখতে। তার মানে কি আমি এখন লুসিফারের প্রাসাদে আছি? বাম দিকে তাকাতেই চমকে গেলাম। একটু দূরেই আরেকটা সিমেন্টের খাট, সেখানে আফরিন আপু শুয়ে আছে। আমি উঠে দৌড়ে গেলাম আফুর কাছে। সে এখনো চোখ বন্ধ করে আছে, হয়তো এখনো জ্ঞান ফিরেনি তার। তার মাথায় ব্যান্ডেজ করা। আমি তাড়াহুড়ো করে ডাক দিলাম, আফরিন আপু ওঠেন প্লিজ, আমরা কোথায় আছি জানি না, আপু ওঠেন তাড়াতাড়ি। কোনো রেসপন্স না পেয়ে আমি তার হাত ধরে ঝাঁকিয়ে দিলাম। আর তখনই জোরে নিঃশ্বাস নিয়ে চোখ খুলল আফু। মনে হচ্ছিল যেন কেউ তার নিঃশ্বাস চেপে ধরে রেখেছিল। আফরিন আপু উঠে চারদিকে তাকিয়ে বলল, আমরা কোথায় আছি জিহাদ? গালিব ভাইয়া কোথায়? আমি বললাম, জানি না আপু, আমি জ্ঞান ফিরলে আমি নিজেকে এখানে আবিষ্কার করি আর আপনাকেও এখানে দেখতে পাই, কিন্তু গালিব ভাইয়াকে কোথাও দেখিনি। আফরিন আপু চিন্তাসূচক চেহারা নিয়ে বলল, গালিব ভাইয়া আপনি কোথায়? আপনি ঠিক আছেন তো? ওইদিকে আমরা দেখতে পাই গালিব নিচে তাকিয়ে হাঁটু গেড়ে বসে আছে একটা মজলিসে। সেখানে দুই পাশে কালো পোশাকধারী অনেক লোক লাইন ধরে বসে আছে।
সামনে একটা বড় সিংহাসন রাখা। সিংহাসনের পাশে বড় হাত পাখা নিয়ে দুজন রূপসী নারী দাঁড়িয়ে আছে। হঠাৎ একজন বলে উঠল, সাবধান, লুসিফার প্রবেশ করছে। তখন সেখানে থাকা সবাই দাঁড়িয়ে গেল আর মাথা ঝুঁকে বলতে লাগলো, ওমর হও লুসিফার, ওমর হও লুসিফার।
গালিব তখনও মাথা নিচু করে বসে আছে। দুই শিংওয়ালা একজন দৈত্যকার জিন। হ্যাঁ, এই সেই লুসিফার। সে এসে সিংহাসনে বসে হাতের ইশারায় সবাইকে থামতে বলে বসতে বলল। এরপর সে বলল, তিনশো কলা জিনদের রাজকুমার গালিব। এবার গালিব ভাইয়া মাথা উঠিয়ে তাকালো তার দিকে, শুকনো একটা হাসি দিয়ে বলল, সকল জালিমের বড় জালিম লুসিফার। লুসিফার হাসতে হাসতে বলল, জালিম না হলে সবার উপরে রাজ করা যায় না গালিব। আমি রাজা হওয়ার জন্য জন্ম নিয়েছি, আর আমার এই অধিকার আমি ছিনিয়ে নিয়েছি। কিন্তু আমি চেয়েছিলাম আমাদের জিনদের মাঝে কোনো বিরোধ না হোক, তাই তোমাকে আগেই সতর্ক করেছিলাম সরে যাও আমার পথ থেকে, কিন্তু তুমি শোনোনি আমার সতর্ক বার্তা। তাই এখন তুমি আমার সামনে এভাবে অসহায়ের মতো বসে আছো। গালিব বলল, সত্যিকারের অসহায়কে সেটা তো সময় বলে দিবে। বেশি কথা বলবো না, শুধু জিজ্ঞেস করব আফরিন আর জিহাদ কোথায়। লুসিফার আবার হাসি দিয়ে বলল, তারা তাদের জায়গা মতোই আছে। সময় হলে তাদের দিয়ে আমার উদ্দেশ্য হাসিল করে তাদেরকে চিরতরে মুক্তি দিব। আমি তোমাকে আরেকটা সুযোগ দিতে চাই রাজকুমার। তোমার বাবার সাথে বা তিনশো কলা জিনদের সাথে আমার কোনো শত্রুতা নেই। আমি তোমাকে ছেড়ে দিব, এখান থেকে সোজা তোমাদের রাজ্যে চলে যাবে। গালিব ভাইয়া বলল, আমি কাউকে কথা দিয়েছি, শেষ নিঃশ্বাস পর্যন্ত তাকে রক্ষা করে যাব, আর আমি আমার কথা রাখবই। আর আপনি তো জানেন জিনেরাও কখনো ওয়াদা ভঙ্গ করে না। এবার লুসিফার গর্জন করে সিংহাসন থেকে উঠে দাঁড়ালো আর চোখের পলকে গালিবের সামনে এসে তার জামার কলার ধরে তাকে উঁচু করে বলল, তুমি এখনো বাচ্চা একটা ছেলে, বোঝার চেষ্টা করো। তুমি তিনশো কলা জিনদের পরবর্তী রাজা, সবাই তোমার অনুগত্য করবে রাজা তাবরিজের পর। পাগলামি করো না গালিব, সামান্য দুইজন মানুষের জন্য নিজের রাজ্যকে রাজাহারা করো না। গালিব কিছু বলল না, শুধু একটা মুচকি হাসল, যেন সে লুসিফারের কথা কানেই নিল না। এটা দেখে লুসিফার প্রচণ্ড রেগে গালিবকে ছুঁড়ে ফেলে দিল। গালিব গিয়ে সোজা একটা পিলারের সাথে বাড়ি খেয়ে নিচে পড়ে গেল। লুসিফার চিৎকার করে বলল, রাজকুমার গালিবকেও বন্দি করে রাখা হোক, আমার কাজ শেষ হলে তাকে সহি সালামতে রাজা তাবরিজের কাছে পৌঁছে দেওয়া হবে। আমি কোনো ঝামেলা চাই না। কয়েকজন মিলে গালিবকে নিয়ে একটা বন্দিশালায় রেখে দিল। বন্দিশালার সামনে চারজন পাহারাদার নিযুক্ত করা হলো। গালিব গিয়ে দেয়ালের সাথে পিঠ ঠেকিয়ে বসে ভাবতে লাগলো কি করা যায় এখন। এদিকে আফরিন আপু আর আমি বদ্ধ করে ছটফট করছি কিভাবে বের হওয়া যায়। ঘরটা একটা দরজা ছাড়া আর কিছুই নেই। আফরিন আপু দরজার কাছে গিয়ে বাড়ি দিচ্ছে আর বলছে, কেউ আছেন? আমাদেরকে এখান থেকে বের করেন, দম বন্ধ হয়ে আসছে।
আমি বললাম, আফরিন আপু শান্ত হন, এভাবে হবে না, আমাদের ভাবতে হবে এখান থেকে কিভাবে বের হওয়া যায়। আফরিন আপু হতাশ হয়ে এসে আমার পাশে বসে বলল, আমি নিজের জন্য চিন্তা করি না জিহাদ, আমি ভাবছি গালিব ভাইয়া এখন কোথায় আছে, তার সাথে তারা কি করেছে আল্লাহই ভালো জানে। তার কিছু হয়ে গেলে আমি নিজ ইচ্ছাতেই লুসিফারের কাছে বলি হয়ে যাব। হঠাৎ ঘরের দরজাটা খুলে গেল। ঘরের ভেতরে লালচে আলোটা অদৃশ্য হয়ে সেখানে দিনের আলোর মতো সবকিছু হয়ে যেতে লাগলো। আমরা দুজন উঠে দাঁড়ালাম দরজা দিয়ে বাইরে বের হওয়ার জন্য। আমরা দেখতে চাই কোথায় আছি আমরা। কিন্তু আমরা বের হওয়ার আগেই ঘরে দুজন কালো পোশাক পরা লোক প্রবেশ করলো। তারা এসে বলল, লুসিফার আপনাদের জন্য অপেক্ষা করছে, আমাদের সাথে আসুন দয়া করে, কোনো রকম চালাকি করার চেষ্টা করবেন না। আফরিন আপু বলল, রাজকুমার গালিব কোথায়? তার সাথে আপনারা কি করেছেন? আগে আমাকে তার কাছে নিয়ে চলেন। তাদের মাঝে একজন বলল, রাজকুমার গালিব একদম ঠিক আছে, চিন্তা করবেন না, লুসিফারের কাজ শেষ হয়ে গেলেই তাকে রাজা তাবরিজের কাছে হস্তান্তর করা হবে। এটা শুনে আফরিন আপু আর আমি একটা স্বস্তির নিঃশ্বাস নিলাম। যাক, তাহলে গালিব ভাইয়া ঠিক আছে। আমরা দুজন ওই কালো পোশাক পরা তাদের অনুসরণ করে যেতে লাগলাম। বদ্ধঘর থেকে বের হয়ে দেখলাম এ যেন সত্যি কোনো মৃত্যুর কূপ। চারদিকে পাতাবিহীন গাছপালায় ভরপুর। প্রতিটা দেয়ালের পাশে একজন করে কালো পোশাক পরা অস্পষ্ট চেহারার লোক দাঁড়িয়ে আছে। হিংস্র জীবজন্তু খাঁচায় বন্দি করা রাখা হয়েছে। তাদের সামনে অনেক হাড়গোড় আর মানুষের মাথার খুলি পড়ে আছে। আমি বললাম, আপু, এই জায়গাটা দেখে হলিউডের মুভির দৃশ্য মনে হচ্ছে, তাই না? আফরিন আপু বলল, তুমিও গালিব ভাইয়ার মতো মুভি নিয়ে পড়ে আছো। আমি ভাবছি এটা যদি লুসিফারের প্রসাদ হয় তাহলে তার মেয়ে হিমালয়াও নিশ্চয়ই এখানে আছে। সে যদি গালিব ভাইয়ের সাথে দেখা করে তাকে বশ করে নেয় তাহলে আমার কি হবে? আমি এখান থেকে বেঁচে গেলেও সারা জীবন কমলা সুন্দরীর মতো বনবাসে কাটাতে হবে পাগল হয়ে। আমি বললাম, আমি ভাবছি লুসিফারের সামনে গিয়ে কিভাবে কথা বলবো এখন, আর আপনি আছেন আপনার বেকার চিন্তায়। আফরিন আপু আর কিছু বলল না। তার মানে সে সত্যি ভাবছে হিমালয়া গালিব ভাইয়ের সাথে দেখা করবে। আমাদেরকে নিয়ে লুসিফারের সামনে হাজির করা হলো। এই সে দানব যাকে আমি স্বপ্নে দেখেছিলাম। লুসিফার সিংহাসন থেকে উঠে আমাদের সামনে এসে বলল, অবশেষে সেই কাঙ্ক্ষিত ব্ল্যাক ফ্রাইডে আসতে চলেছে, আর আমার ওমর হওয়া খুবই নিকটে। তোদের দুজনের কাছে আমি কৃতজ্ঞ আমার বলি হওয়ার জন্য। তোরা মারা যাবি আমার হাতে, তারপর পুনর্জন্ম নিয়ে তোদের শরীরের রক্তগুলো আমাকে দান করবি। এটা কি তোরা নিজের ইচ্ছাতেই হতে দিবি, নাকি আমার শক্তি খাটাতে হবে? আফরিন আপু বলল, আপনার সব প্রশ্নের উত্তর দেব, তবে গালিব ভাইয়াকে এখানে নিয়ে আসেন, আমি তাকে দেখতে চাই। লুসিফার হাসি দিয়ে বলল, অবশ্যই, তোমরা আমার জন্য বলি হচ্ছ, আর আমি তোমাদের এই সামান্য ইচ্ছেটা পূরণ করব না, এটা কি করে হয়? এরপর লুসিফার একজনের দিকে ইশারা করলো গালিব ভাইয়াকে নিয়ে আসার জন্য। রাজকুমার গালিব এখনও সেই দেয়ালের সাথে হেলান দিয়ে বসে আছে। তখন দেখা গেল বন্দিশালার পাহারাদাররা মাথা ঝুঁকে কাকে যেন সম্মান জানালো। গালিব উঠে দাঁড়িয়ে দেখার চেষ্টা করলো কি হচ্ছে। সেখানে হিমালয়া এসেছে গালিবের সাথে দেখা করতে। অনেক বছর পর হিমালয়াকে দেখে গালিব এগিয়ে গিয়ে লোহার শিক ধরে দাঁড়ালো। হিমালয়া পাহারাদারদের সেখান থেকে যেতে বলল কিছু সময়ের জন্য। তারা মাথা নিচু করে সেখান থেকে চলে গেল। হিমালয়া মিষ্টি করে একটা হাসি দিয়ে বলল, কেমন আছো আমার রাজকুমার গালিব? গালিব কিছু বলল না, শুধু একটু হাসলো এবং আবার গিয়ে বসে পড়ল। হিমালয়া বলল, কখনো ভাবিনি এভাবে আমাদের আবার দেখা হবে। কেন তুমি ওইসব দুর্বল মানুষদের জন্য নিজেকে কষ্ট দিচ্ছ? তুমি বাবার কথা মেনে নিয়ে এখান থেকে চলে যাও। গালিব ভাইয়া বলল, তুমি কি এটা বলার জন্য এখানে আসছো? হিমালয়া একটু বিরক্ত হয়ে বলল, কি পেয়েছো ওই মানুষ মেয়ের মাঝে? আমি তোমাকে অনেক ভালোবাসি, সেটা তুমিও জানো। আমাকে বারবার ফিরিয়ে দিয়েছো, কিন্তু এখনো আমি তোমাকে মন থেকে চাই। গালিব একটু ঠাট্টার হাসি দিয়ে বলল, মন? তোমাদের বাবা মেয়ের মন বলতে কিছু আছে নাকি? তোমরা পারো শুধু অসহায়ের উপর জুলুম করতে। তোমার বাবা হাজারো মানুষ এবং জিনদের রক্তের উপর গড়ে তুলেছে এই সাম্রাজ্য। তোমাদের মুখে ভালোবাসার কথা মানায় না হিমালয়া, তোমাদের শুধু ঘৃণাই করা যায়। হিমালয়া এবার কেঁদে দিয়ে বলল, এভাবে বলো না প্লিজ। আমার বাবা তোমাকে অনেক ভালো জানে, এজন্যই সে এখনো তোমাকে মারেনি। সে চায় তোমাকে আমার সাথে বিয়ে দিয়ে দুটো বড় বড় জিন সাম্রাজ্য একসাথে করতে। বাবার কথা মেনে নাও প্লিজ। গালিব ভাইয়া বলল, তুমি কি আর কিছু বলবে? যদি না বলো তাহলে এখান থেকে চলে যেতে পারো, আমাকে একা থাকতে দাও। তখনই সেখানে গালিবকে নিয়ে যাওয়ার জন্য একজন এলো, যাকে লুসিফার পাঠিয়েছিল। সে এসে বলল, রাজকুমার গালিব, লুসিফার আপনাকে দেখতে চায়। গালিব উঠে তার সাথে গেল, হিমালয়াও সাথে গেল। সেখানে গিয়ে গালিব দেখল আফরিন এবং জিয়াদ আগে থেকেই লুসিফারের সামনে বসে আছে। আফরিন গালিবকে দেখে চোখের পানি আটকে রাখতে পারল না, কেঁদে দিয়ে বলল, গালিব ভাইয়া আপনি ঠিক আছেন তো? গালিব ভাইয়া বলল, হ্যাঁ আমি ঠিক আছি, আর কান্না বন্ধ করো, এখন কান্না করার সময় না। আমি তোমাকে এখান থেকে বাঁচিয়ে নিয়ে যাবই, আমার উপর বিশ্বাস রাখো। লুসিফার হাসি দিয়ে বলল, আমাদের বাচ্চা রাজকুমার কি বলে শোনো সবাই, সে নাকি আমার শিকারকে নিয়ে যাবে। গালিব ভাইয়া বলল, লুসিফার আপনি এত হাসবেন না, আর আমাকে মোটেও সহজভাবে নেবেন না। এখন আমি শুধু একটা কথা জানতে চাই আপনার কাছে,
আপনি ওমর হওয়ার জন্য আফরিন আর জিহাদকে কেন বেছে নিলেন? পৃথিবীতে এত এত মানুষ, তারা কেন নয়? লুসিফার বলল, তাদের মাঝে একই রক্তের এমন কাউকে পাইনি যারা দুজনেই ব্ল্যাক ফ্রাইডেতে জন্ম নিয়েছে। পুরো পৃথিবীতে শুধু আফরিন আর জিহাদই আছে এমনটা, তাই তারাই আমার শিকার। গালিব ভাইয়া অবাক হয়ে বলল, একই রক্তের মানে কি বোঝাতে চাচ্ছেন? আফরিন আর জিহাদের সম্পর্ক কি? লুসিফার অদ্ভুত একটা হাসি দিয়ে বলল, এটাই তো সবচেয়ে বড় গোপনীয়তা ছিল এতদিন।